আমি একজন প্রার্থী প্রার্থী হিসেবে আপনাদের কাছে কি চাই সেটা আর বললাম না সেটা আপনার স্বাভাবিক আমি স্বাভাবিকভাবে আমি বাংলাদেশে একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আমার একটাতে পরিচিত হচ্ছে যে কোন তারেক জিয়া খালেদা জিয়ার ছেলে বা জিয়া রহমানের ছেলে বাট আমার মূল পরিচয় হচ্ছে আমি পলিটিশিয়ান ইলেকশন আফটার ফিউ উইক আজকের এই দোহা মাহফিল অনুষ্ঠানে যেহেতু আমি আপনাদের এলাকার অধিবাসী আপনাদের প্রতিবেশী আপনাদের এই এখানে অনেকেই নিশ্চয়ই আছেন যারা আপনারা এই এলাকায় বেড়ে উঠেছেন বড় হয়েছেন আমিও এই এলাকাতেই কিন্তু বড় হয়েছি বেড়ে উঠেছি কাজে আমি আপনাদেরই একজন তো যেহেতু আমি একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট একজন পলিটিশিয়ান এবং কয়দিন পরে ইলেকশন স্বাভাবিকভাবেই ইলেকশন রুলের কারণে বাধ করার ঘন্টা পরে হয়তো বলতে পারবো এখন বলতে পারছি না কিন্তু কি বলতে চাইছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতিবৃন্দ আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি আপনারা যদি আবারও যেই কথাটি কিছুক্ষণ আগে বলেছিলাম আই হ্যাভ এ প্ল্যানের যে অংশগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি আপনারা যদি মনে করেন যে এই কাজগুলো করলে আমরা কিছুটা হলো ডিফারেন্স তৈরি করতে পারব আপনাদের কাছে মনে হয়েছে যে যে আই হ্যাভ এ প্ল্যানের যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরেছি সেগুলা আপনার আপনার সন্তান আপনার পরিবার আপনার প্রতিবেশী আপনার দেশের মানুষ সামগ্রিকভাবে আমাদের সকলের জন্য কিছুটা হলেও বেটার হবে আপনি বুক ভরে শ্বাস নিতে পারবেন আপনি নিশ্চিন্তে পানি পান করতে পারবেন আপনি নিশ্চিন্তে রোডে হয়তো ট্রাফিক জ্যাম হবেই কিন্তু কম হবে এরকম পরিস্থিতি তৈরি হবে আপনি পত্রিকা খুললেই বেকার সমস্যার সমাধানের কমে আসছে এরকম কিছু নিউজ পড়তে পারবেন আপনি হেলথের ব্যাপারে আপনি কিছুটা হলেও নিশ্চিত হতে পারবেন যে ঠিক আছে হেলথ ফ্যাসিলিটি এই কাজগুলো যদি হেলথ ফ্যাসিলিটি যদিও আমি আলাপ করার সুযোগ পাইনি কারণ টাইম অনেক গড়িয়ে যাচ্ছে সবারই তো কাজ আছে আপনাদেরকে এতক্ষণ আমি আটকে রাখতে চাচ্ছি না তো এই কাজগুলো যদি মনে করেন যে করলে ভালো হবে তাহলে আমি আপনাদের সহযোগিতা যাচ্ছি এ কারণেই সহযোগিতা যাচ্ছি যে অ্যাজ বিকজ আই হ্যাভ এ প্ল্যান উই হ্যাভ এ প্ল্যান এবং যখন উই হ্যাভ এ প্ল্যান প্রতিদিন ঢাকা শহরে সাত হাজার টন ময়লা আবর্জনা তৈরি হচ্ছে সাত হাজার টন আমি জানি আপনাদের কাছে সংখ্যাটা আগে জানা ছিল কিনা সাত হাজার টন প্রতিদিন ময়লা তৈরি হচ্ছে সাত হাজার টন এই ময়লাটাকে তো সরাতে হবে পরিষ্কার করতে হবে কারণ এই ময়লা থেকে যা স্প্রেড হচ্ছে মেডিকেল যেরকম জীবনও ছড়াচ্ছে এই ময়লা থেকে সাত হাজার টন ময়লা থেকেও ছড়াচ্ছে এবং এই সাত হাজার টনে কোথায় কিভাবেই দেখতে পাচ্ছি সবাই টন ময়লা আমরা যেটা চিন্তা করেছি এই সাত হাজার টন ময়লাটাকে আমরা এনার্জিতে রূপান্তর করব এবং রিসাইকেলে নিয়ে যাব আমরা দেখেছি কিভাবে বিদ্যুৎ দেওয়ার নাম করে কিভাবে কুইক রেন্টাল হয়েছে এবং কুইক রেন্টালের ইতিহাস কি কে কিভাবে এখান থেকে কি করেছে পাবলিক মানি কিভাবে স্পেন্ড হয়েছে আমরা সেই বিতর্কে গেলাম না আমরা যেটা পরিকল্পনা করছি যে ঢাকা শহর যেরকম ক্লিন করতে হবে এখন এই ময়লাটাকে নিয়ে তো কোথাও ফেলতে হবে আবার তো ওই জায়গাটা ময়লা হবে অথবা একটা ব্যবস্থা করতে হবে এখানে এখন দুটো জিনিস আছে একটা হচ্ছে রিসাইকেল যেটা রিসাইকেল করা যাবে না নর্মালি যেটা ফুড ওয়েস বা এই ধরনের পচনশীল যেটা এই ধরনেরটাকে দিয়ে এবং ইদানিং নতুন যেটা পাওয়ার স্টেশন কিছুগুলো হয়েছে যেগুলা এই ধরনের ওয়েস্ট দিয়ে পাওয়ার তৈরি করে কিছু কিছু কাজ টাচ এগুলা দিয়েও তারা করতে পারে অর্থাৎ যেগুলা রিসাইকেলে যাবে যাবে এবং যেগুলো রিসাইকেলে যাবে না যেগুলো দিয়ে পাওয়ার তৈরি করা সম্ভব আমরা এই রিসাইকেল পাওয়ার বা এই ওয়েস্ট দিয়ে আমরা পাওয়ার তৈরি করতে যাচ্ছি সো দ্যাট শহরটাকে যেরকম পরিষ্কার করা যাবে একদিক দিয়ে আর এই দিক দিয়ে পাওয়ার তৈরি করার জন্য এই মুহূর্তে ফার্নেস অয়েল বা গ্যাস যেটা ব্যবহার করছি ফার্নেস অয়েলটা আমাদেরকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হচ্ছে ফলে আমাদের ডলার খরচ হচ্ছে কিন্তু এই ময়লাটা যারা কিনে নিয়ে পাওয়ার তৈরি করবে তারা তো টাকা দিয়ে কিনবে অন্তত ডলারটাকে আমরা সেভ করতে পারবো এইভাবে করে আমরা পাওয়ার জেনারেট করার চিন্তা ভাবনা করছি এবং আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে এত সময় দিয়েছেন আই ভে প্ল্যানের কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য শেষে আবারও এক কথা ওই ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে আমি একজন প্রার্থী প্রার্থী হিসেবে আপনাদের কাছে কি চাই সেটা আর বললাম না সেটা আপনার সবাই করতে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য বিশ্বাস করছে আল্লাহ হাফিজ